চেলি আমার কোলের উপরে উঠে বসে আছে, আমি একটু শুয়েছি, আমার উপরে উঠে সব বসে আছে। চেরি, তুই নামবি না? নামবি না? এই চেরি, নামবি না? নিচে শুতে ভাল লাগে না সবসময় কোলে? বল। এই চেলি, চেরি, ঘুম করছিস? হ্যাঁ, এই জেলি, ঘুনু করছিস? এই কি কি করছিস? নিচে শুলে শোয়া যায় না, শুধু ওপরে শুতে হয়? হুম, শুধু উপরে শুতে হয়? ঘুম করছ তুমি? ঘুম করছ চেরি? এ চেরি, চেরি, ওই এই এই, তাকা আমার দিকে তাকা। এই চেরি, এই চেরি, চেরি, আরে কী খেয়েছিস? তাকা দিকে, কী খেয়েছিস আজকে? কী খেয়েছিস বল? ট্যাতফুত? ও বাবা রে, আর কি খেয়েছিস? মুরগির মাংস আর ট্যাতফুত খেয়েছিস? মজা? ও বাবা, কিরম মজা! এরম? ও বাবা, ওরম মজা! ও বাবা লে, ওরম মজা! খুব মজা লেগেছে। ও, তো ঘুমিয়ে পড়, নিচে শো। হ্যাঁ, নিচে আও।